কড়াইটা গরম আছে।
আর কখন আছে?
হুম, আর পপকর্নের প্যাকেট নেই বাড়িতে,
কত সব
একটু কমিয়ে দিই দাঁড়াও।
মা তুমি গাছে বলবে না, কখন ভাববে আমি বলবো মা কখন বেড়েছে টাকা দাও বাবু আমি।
তুমি বলবে, তুমি আমাকে বলবে মাম পপকর্ন ফেটেছে ঢাকা দাও।
ওকে
সামনে যেও না, সামনে যেও না, দূর থেকে দেখতে পেয়ে যাবে। ফেটেও যাবে খুব তাড়াতাড়ি, সেজন্য আমি ঢালটা রেডিও রাখলাম। বন্ধুরা hello hello hello, good afternoon.
একটা দাঁড়া একটা
এখনই ফাটবে দেখো, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে। দাঁড়াও, আমাদের এদিকে আসবে না, ঠিক আছে? তাহলেই তো হবে। দুটো বেরিয়ে গেল, আর বেরোবে না। ইয়ার কি হো রা হ্যায়, আর বেরোবে না। কিন্তু হাতটা আমার গরম লাগছে, মানে বুঝতে পেরেছো? মজা লাগে কিন্তু ভাই, গন্ধটাও ভালো লাগে যখন পপকর্ন হয়, আর মজাও লাগে।
হ্যাঁ হ্যাঁ ফুটাকে হয়ে যায়
ফুটাকে হয়, ফুটাকে, পটাকে পটাকে।
পকনে।
এটা আজকে না, এই যে দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে না,
আটা না
না কোন অ্যাঙ্গেলে দেখ, ক্যাচ রায়তা মশালা এতক্ষণে দেখা যাচ্ছে।
পকনে
এটা একটু দিয়ে দেবো, দাঁড়াও,
কেন দাঁড়াও
এটা ওপর ওপর থেকে দিয়ে দেবো,
কেন
কেমন টেস্ট হয় দেখবো। এটা হচ্ছে ক্যাচ রায়তা মশালা।
এটা আয় হবে খাবো না আমি, আর পকনের সাথে খাবো না, এটা যাই হবে
বন্ধ করে দিলাম, ঠিক আছে, হয়েও গেছে, আর হবে না। চলো নিয়ে যাবো,
নামছে মা ভুলে যাবে।
চলো ডালো। এখনো ফাটছে,
কোন ফেটে
কি ব্যাপার, আর ফাটিস না। গাইজদের মুখে লেগে গেছে। দিব কি দেবো না বলো?
আমি হুম হ্যাঁ দিব হুম আমি আচ্ছা আচ্ছা দেখি।
দিব কি দেবো না? দিব
হুম মা টু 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 ওখানে টুলু
টুলু। এই যে গাইজদের সামনে পড়ে গেছে, দেখো।
দাদা এই
আর দেবো তো, চলো না, চলো নিয়ে যাও, দেখে নিয়ে যাই। Hello hello hello, good afternoon. Popcorn হচ্ছে আজকে, ওদের বাবাও বাড়ি আছে আজকে, তো ভোটের রেজাল্ট ফোর্থ জুন, টিভির সামনে বসে আছে। চলো পপকর্ন নিয়ে যাই। ও মাম, তো তোমার ইয়েটা নিয়ে এসো না, যেটা সোফার উপর পড়ে আছে একটা গেঞ্জি, ধরে নিয়ে যায়, এটা গরম।
হ্যাঁ ওকে।
একটু হেল্প করো মায়ের। Hello hello hello, good afternoon. ভীষণ গরম কলকাতায়, ভীষণ গরম, ভোটের রেজাল্টের গরম আর এদিকে সূর্যের গরম। চলো যাই, দাঁড়াও এটা নিয়ে যাই, চলো
আমি আগে যাবো, আমি আগে যাবো।
চলো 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 চলো। এই পপকর্ন,
এখন ফুটে যাবে এটা।
এদিকে এদিকে এদিকে, পাপা পাপার কাছে, পাপা ওইদিকে বসো, কি যাও, বসো বসো। হুম
Yeah.
হুম খাও। দিদি ভাইকে দিয়ে আসি, চলো। দিদি ভাই গরম আছে, এইটা গায়ে যেতে যেন না লাগে, হ্যাঁ ওপর থেকে খেতে হবে এমনি করে, ঠিক আছে?
হুম।
আর এই যে দাদা ভাই, যারা তোমরা দেখোনি,
এটা দাদা ভাই নয়।
চলো।
হুম।
গরম কি গো এখানে, রান্নাঘরে ভীষণ গরম। সানাকে আমাকে একটু হাতে দিয়ে দাও না, সানাকে দিয়ে আসি, চলো। আর ইয়েটা গরম আছে, গাটা কড়াইয়ের গায়ে হাত দিও না। আর বেশি ভোটে এগিয়ে রয়েছেন। যা তুই এক কাজ কর, গিয়ে নিয়ে আয়। এই যে কার সাথে কথা বলছি দেখবে, দেখা যায় তোকে? এই যে গিয়ে নিয়ে আয় যা। গরম আছে না কড়াইটা, কড়াইয়ের গায়ে হাত দিবি না মামাম। কি আরাম গো, এইদিকে রান্নাঘরটাতে খুব ঝামেলা। চলো হ্যাঁ হ্যাঁ, ওখানে ওরা বাপ বেটি, এখানে আমরা মা বেটি, মা বেটি। চলো, আমার বড় মেয়ে আর আমি, আর ছোট মেয়ে ওর বাবা, ঠিক আছে? এটা আমাদের ঘরের হচ্ছে একটা জুটি, ছোট মেয়ে আর ওর বাবা, বড় মেয়ে আর আমি। আর ওদের জুটি সবসময় হেরে যায়, কেন বলো তো? আমাদের জুটিতে দুটো মেয়ে, সেজন্য লেডিজ ফার্স্ট, যেটা আমরা বলবো বাড়িতে সেটাই হয়। তো চলো, ভালো থাকো তোমরা সবাই।